আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনের আশা পূরণের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। যারা এর পূর্বে আমার অন্য অন্য ভিডিওগুলি দেখেননি তারা অবশ্যই দেখে আসবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ হল আল্লাহ ছাড়া আমার কোনো ক্ষমতা ও শক্তি নেই। আমি নিজে কোনো কিছু করতে পারি না, সবে আল্লাহর ইচ্ছা শক্তিতে সম্ভব। এই আমলের গুরুত্ব ফজিলত। কঠিন সমস্যা সহজ হয়, মন শান্ত হয়, উদ্বেগ কমে, রিজিক ও সুযোগ বৃদ্ধি পায়। সফলতা আসে কারণ মানুষ নিজের সীমাবদ্ধতা স্বীকার করে আল্লাহর উপর নির্ভর করে। দৈনন্দিন জীবনে যে কোনো সমস্যা, শারীরিক, মানসিক, পারিবারিক, আর্থিক, এটি সবচেয়ে শক্তিশালী আমল। নামাজের পর বা দুশ্চিন্তা এটি পড়লে বিশেষ ফল আসে। কখন ও কতবার পড়া উত্তম? দিনে 100 বার যদি সম্ভব হয়। সকালে কাজ শুরু করার আগে, রাতে বা মাগরিব বা এশার পরে, জরুরি সমস্যা, আতঙ্কের সময়, যে কোনো সময় বারবার পাঠ করা। কিভাবে পড়া উচিত? নিয়ত করো, হে আল্লাহ, আমি আমার শক্তি, সমাধান ও সাহায্য তুমি দাও। অজু থাকলে ভালো হয়, তবে শর্ত না। ধীরে ধীরে আরবি উচ্চারণ করে 100 বার পড়ে, হৃদয় দিয়ে, মন দিয়ে, অর্থাৎ বোঝার চেষ্টা কর। প্রতি 10 থেকে 20 বার শেষে ছোট দোয়া নিজ ভাষায় বলো, হে আল্লাহ, আমার সমস্যার সমাধান কর, আমার জীবন সহজ কর। শেষ করার পর দুরূদ শরীফ 3 থেকে 10 বার পড়াই উত্তম। এই দোয়াটি নিয়মিত পাঠ করলে কি হয়? 21 দিন নিয়মিত পাঠ করলে মানসিক চাপ কমে, সংকট মোকাবেলা, স্থিরতা বৃদ্ধি। 40 দিন নিয়মিত করলে কাজ সহজ হয়, রিজিক ও সুযোগ বৃদ্ধি পায়, জীবনের বাধা দূর হয়। কোন পরিস্থিতিতে সবচেয়ে কার্যকর? চাকরি, বিজনেসে বাধা, সম্পর্কে সমস্যা, মানসিক চাপ ও ভয়, আর্থিক সংকট, অসুস্থতা বা শারীরিক দুর্বলতা, কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময়।
সতর্কতা বা পরামর্শ: শুধু মুখে উচ্চারণ করলে যথেষ্ট নয়, মন ও হৃদয় বিশ্বাস ভরসা থাকতে হবে, পরিপূর্ণ আল্লাহর উপর তাওয়াক্কুল থাকতে হবে, হালাল চেষ্টা চালিয়ে যেতে হবে। অতিরিক্ত আশা না হয় আল্লাহর ইচ্ছে অনুযায়ী ফল আসে। এই আমলের প্রভাব বাড়ানোর জন্য কিছু পরামর্শ। দোয়ার সাথে সাথে সদকা দিন, দরকারে তাহাজ্জুদে 2 রাকাত নামাজ পড়ুন, প্রতিদিন ইস্তেগফার 100 বার পড়ুন, ধীরে ধীরে মনোবাসনা বা আশা নিজের ভাষায় বলুন।